পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য উঠে এসেছে নয়া নির্দেশিকা। এবারে রাজ্য সরকারের তরফে করা হলো বড় ঘোষণা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কী ঘোষণা করা হলো, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। আমরা সকলেই জানি, দেশের সকল সরকারি এবং বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে দুই ধরনের প্রভিডেন্ট দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। তবে সেটা দুই ক্ষেত্রে ভিন্ন হয়ে থাকে। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এর নাম জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা GPF, অন্যদিকে বেসরকারি কর্মচারীদের জন্য রয়েছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা EPF। প্রতি 3 মাস অন্তর GPF-এ সুদের হার ঘোষণা করে থাকে কেন্দ্র। তাই এবারের এই সকল ফান্ডের ওপর সুদের হার ঘোষণা করে কেন্দ্র। সম্প্রতি জুলাই থেকে সেপ্টেম্বর মাসের জন্য এই নয়া সুদের হার কার্যকর করা হয়েছিল। গত 2রা জুলাই কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তরের বাজেট ডিভিশন জেনারেল এক নয়া বিজ্ঞপ্তি জারি করেছিলেন, যেখানে জানানো হয়েছিল সরকারি কর্মচারীদের গচ্ছিত অর্থের ওপর জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের জন্য 7.1% হারেই সুদের হার দেবে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ GPF-এ সুদের ক্ষেত্রে কোনো নতুন পরিবর্তন করল না কেন্দ্র। এই আবহে ধারাবাহিকতা বজায় রেখে টানা 18তম ত্রৈমাসিকেও জেনারেল প্রভিডেন্ট ফান্ডে একই সুদের হার রাখা হলো, যার দরুন সরকারি কর্মচারীদের বাড়তি কোনো লাভ হলো না। কিন্তু এই আবহে সরকারি কর্মচারীদের GPF-এর সুদের হার নিয়ে বড় আপডেট সামনে এলো এবার। সূত্রের খবর, 6ই আগস্ট রাইটার্স বিল্ডিংয়ের অর্থ দপ্তরের অফিস থেকে জারি হওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত ত্রৈমাসিক 7.1% হারে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের গচ্ছিত অর্থ সুদ পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। যদিও এর আগে এই বিষয়ে রাজ্যপালের স্বাক্ষর পাওয়া গিয়েছে, কিন্তু তখন রাজ্য সরকারের তরফ থেকে কোনো অফিসিয়াল নোটিশ পাঠানো হয়নি। তবে এই বিষয়ে এবার সরকারি কর্মীদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি করা হলো। এবার থেকে অনলাইনেই এই সুবিধা নিতে পারবেন সরকারি কর্মচারীরা। আপনারা জানেন, প্রতি বছরই আগস্ট মাসে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের বাৎসরিক রিপোর্ট পেয়ে যায় রাজ্যের সকল সরকারি কর্মচারীরা। সেই প্রিন্টেড স্টেটমেন্টে GPF-এ কত টাকা ওই সময়ে জমা পড়ল বা তোলা হয়েছে, মোট কত টাকা তহবিলে জমা রয়েছে, সবটাই বিস্তারিতভাবে লেখা থাকে। তবে এবার থেকে সেই নিয়মে বড় পরিবর্তন করা হয়েছে। এখন থেকে আর সেই স্টেটমেন্ট ছাপা অবস্থায় হাতে পাবেন না সরকারি কর্মচারীরা। এবার থেকে অনলাইনেই দেখে নিতে হবে এই সব হিসাব। তবে ইচ্ছা হলে ডাউনলোড করেও নিতে পারবেন, অর্থাৎ আর কোনো হার্ড কপি নয়, এবার সফট কপির মাধ্যমেই সবটাই জানা যাবে, যখন খুশি যেখানে খুশি। এই সিস্টেমটি অনলাইন করে দেওয়ায় এইসব ক্যালকুলেশন দেখে নেওয়া যাবে মোবাইলেই। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।